রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত। আবারও আজকের একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। এভাবে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলের পাশে থাকুন। আজকের ভাগবত কথার পার্ট থ্রি নিয়ে চলে এসেছি। এটাই ভাগবত কথার লাস্ট ব্লগ। আপনারা ভাগবত কথা শ্রবণ করুন এবং এই ভাগবত কথাটা পাঠ করেছেন যিনি, তিনি হলেন দুর্বাদল বর। আপনারা প্রত্যেকে দুর্বাদল প্রভুর ভাগবত কথা শ্রবণ করুন। রাধে রাধে।
দেখছো আমি ছাড়া, তা তুমি থাকবে বলছো যখন থাকো, তবে আমার একটা কথা শোনো, আশ্রমের একটা পাতা তুমি সরাতে পারবে না। কেন জানেন? আশ্রমে যদি পাতা সরায়, ফুল তুলে, জল তুলে দেয়, ঝাড় দেয়, মায়া পড়ে যাবে গুরুদেবের। সেই জন্য উনি তখন মায়া পড়ে গেলে মন্ত্র দিতে হবে। সেই জন্য উনি বলে দিয়েছে তুমি একটা পাতা সরাতে পারবে না, থাকতে পারো তুমি। তা নরোত্তম বলল ঠিক আছে গুরুদেব, তাই হবে। আছে বলে তুমি দুবেলা প্রসাদ পাবে আর এখানে থাকবে। দুবেলা প্রসাদ পায় আর ওই লোকনাথ গোস্বামীর ওখানে থাকে। বসো। লোকনাথ নরোত্তম চিন্তা করছে গুরুদেবের কোনো কাজ না করলে উনি তো দীক্ষা দেবে না, কি করা যায়? উনি বলেছে একটা পাতা সরাতে পারবে না। তখনকার দিনে বৃন্দাবনে খাটা পায়খানা মা, গর্ত খুলে একটা কাঠ ফেলে দিলে তার উপরে বসে মল ত্যাগ করে, আর বাঁহাতে করে ছাই নিয়ে যায়, ওই মল ত্যাগ করা জিনিসের ছাই চাপা দিয়ে গঙ্গায় চলে যায়, অবগাহন করে ফিরে আসে। তখনকার দিনে বৃন্দাবনে এই নিয়ম ছিল। এখন যেন প্রচুর ঘরবাড়ি হয়েছে, পায়খানা হয়েছে, তখন পায়খানা ছিল না, ওই গর্ত খুলে পায়খানা করত। নরোত্তম চিন্তা করলো গুরুদেবের এই পায়খানা পরিষ্কার করব, তাহলে ওনার যদি কৃপা হয় উনি নিশ্চয়ই আশ্রিত করবেন। গুরুদেব ভোর তিনটের সময় উঠে উনুন থেকে এক মুঠো ছাই হাতে করে নিয়ে আর যাচ্ছে। অনেক পিছনে পিছনে নরোত্তম যাচ্ছে। গুরুদেব গিয়ে সেই পায়খানার উপরে কাঠের উপরে বসে মল ত্যাগ করলো, করে ছাইটা চাপা দিয়ে উনি চলে গেল। নরোত্তম ঝোপের আড়ালে দাঁড়িয়ে ছিল, যেই চলে গেল নরোত্তম দু হাত দিয়ে সেই পায়খানা নিয়ে অনেক দূরে ফেলে দিয়ে দিয়ে যমুনায় চান করে ঘরে আসে।
পরের দিন লোকনাথ বাবা আবার মল ত্যাগ করবে, ছাই নিয়ে আবার গেছে। নিচের দিকে তাকিয়ে দেখে কে যেন পায়খানা পরিষ্কার করল। আমি আর ওই নরোত্তম ছাড়া তো আর কেউ নেই আমার আশ্রমে, কে এরকম কাজ করলো, এত নোংরা কাজ। ঠিক আছে, কালকের আমি দেখব। আবার মল ত্যাগ করে আবার যমুনায় চলে গেছে ছাই চাপা দিয়ে। আবার নরোত্তম সেইটা নিয়ে দু হাতে ধরে অনেক দূরে ফেলে দিয়ে। পরের দিন আবার লোকনাথ বাবা আবার মল ত্যাগ করতে গেছে, নিজের দিকে তাকিয়ে দেখে আবার পরিষ্কার। কি ব্যাপার, কে এমন করছে কিছু বুঝতে পারছি না তো। ঠিক আছে, কালকের পরীক্ষা করব যে আমি আর ওই ছেলেরা থাকা, ছেলেরা ছাড়া আর কেউ তো নেই। পরের দিন ঠিক ব্রহ্ম মুহূর্তে উঠে আবার উনি মল ত্যাগ করে আর ঝোপের আড়ালে চুপ করে দাঁড়িয়ে আছে লোকনাথ বাবা। আর নরোত্তম ঝোপের ভেতর থেকে বেরিয়ে আস্তে আস্তে ধরবে, আস্তে আস্তে ধরবে। তখন লোকনাথ বাবা হাঁক দিচ্ছে, সাবধান, তিষ্ঠ, কে তুমি? নরোত্তম থরথর করে কাঁপছে। গুরুদেব আমি। ছি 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 ছি, তুমি তো রাজার ছেলে, এত নোংরা কাজ করছো কি করে? ওমা, ওইদিকে যাও, জায়গা আছে, এইদিকে না যাও, এইদিকে। নরোত্তম চুপ করে কাঁদছে। তুমি কালকে থেকে আর আমার আশ্রমে থাকবে না। তখন নরোত্তম বলছে, গুরুদেব আমি একটা কথা বলবো, আপনি শুনবেন? বলে হ্যাঁ। বলো তো তুমি কি বলবে আমায়? এমন নোংরা কাজ তুমি করলে রাজার ছেলে হয়ে, বলো কি বলতে যাচ্ছ? বলে গুরুদেব, এক বাড়িতে এরম ভাগবত পাঠ হচ্ছে, আমাদের গাঁয়ে এরকম ভাগবত পাঠ হচ্ছে, তা গুরুদেব এসে ভাগবত পাঠ করছে, নরোত্তম বলে, আমি গেছি সেই বাড়িতে, এক গৃহ বাবা সে ভাগবত শুনতে এসেছে। তা পাঠ হয়ে যেতে সবাই চলে গেল, আর সেই গৃহ বাবা পাশের বাড়ির তিনি সেই গুরুদেবের কাছে এসেছে, গুরুদেব আমায় আশ্রিত করুন। তা গুরুদেব তখন বলল যে তুমি এমন একটা বস্তু আনতে পারবে আমার কাছে, সেই দিনে তোমায় আশ্রিত করব। কি বস্তু? বলে নিকৃষ্ট বস্তু, যে বস্তু লোক মারিয়ে যায়, থুতু ফেলে, সেই বস্তু তুমি এনে যদি দিতে পারো তাহলে আমি তোমায় দীক্ষা দিতে পারি। তা সেই গৃহী বাবা চলে গেল। এক বছর ধরে খুঁজছে নিকৃষ্ট বস্তু কি, যেটায় হাত দিতে যায় তার পাশেরটা আরো নিকৃষ্ট, সেটায় হাত দিতে যায় তার পাশেরটা আরো নিকৃষ্ট, তার নিকৃষ্ট বস্তু বিচরণ করা পাওয়া গেল না। তখন ফিরে আসছে ঘরে, এক বছরের পর ঘরে ফিরে আসছে। এক মন্দির, মাঠের মাঝখানে একটা মন্দির, সেই মন্দিরের দালানায় বসে আছে। সে বাবাজি একটা দোকান থেকে রাজভোগ কিনে মন্দিরে সেবা লাগিয়েছে, সেবা লাগিয়ে আরতি করে বাইরে এসে, কে তুমি? সেই গৃহ বাবাকে জিজ্ঞাসা করছে। বলে আমার বাড়ি অনেক দূর বাবা, আমি হেঁটে হেঁটে আমি একটা বস্তু খুঁজে পাচ্ছি না, নিকৃষ্ট বস্তু কি জিনিস আমার গুরুদেব বলেছে এই নিয়ে গেলে তবে আমায় দীক্ষা দেবে, আমি খুঁজে পাচ্ছি না, তাই ঘরে ফিরে যাচ্ছি। তোমার মন্দির দেখে এই দালানে একটু বসলাম। বলে বসো। সে সেইটা বলে তুমি এইটা খাও, সেই রাজভোগটা দিয়েছে, রাজভোগটা খেয়েছে, রাত্রে ঘুমিয়েছে, ভোরবেলা পায়খানা করতে গেছে, পায়খানা করেছে, করে চিন্তা করছে এই পায়খানা বোধহয় সব থেকে নিকৃষ্ট বস্তু, পায়খানা মারালে লোককে স্নান করতে হয়, পায়খানা এমন নিকৃষ্ট বস্তু স্নান না করলে শুদ্ধ হওয়া যায় না, তাহলে এইটাই নিয়ে যাব গুরুদেবের কাছে। মল ত্যাগ করে জল শৌচ করে এসে সেইটা তুলবে, তার ভেতরতে বল সাবধান, তুমি আমায় হাত দিও না, স্পর্শ করো না।
গৃহী বাবা চিন্তা করলো, কে এনে, কোথা থেকে কথার আওয়াজটা আসছে। আবার হাত দিতে গেছে, আবার বলে সাবধান, হাত দিও না, স্পর্শ করো না। কে তুমি? বলে আমি তোমার নিকৃষ্ট মল ত্যাগ করা বস্তু, তুমি আমায় হাত দিচ্ছ কেন? বলে তোমায় নিয়ে যাব, তুমি সব থেকে নিকৃষ্ট বস্তু, তোমার কেউ যদি স্পর্শ করে স্নান করতে হবে। বলে শোনো বাবা, আমি একটা কথা বলি, আমি নিকৃষ্ট না তুমি নিকৃষ্ট। বলে কি করে হলো? বলে আমি তখন দোকানে ছিলাম, রাজভোগ আমার নাম, কাঁচের আলমারির মধ্যে আমি ছিলাম। ওই পূজারি আমাকে কিনে আনলো, গোবিন্দের চরণে আমায় নিবেদন করলো, সেই প্রসাদ তুমি খেলে মস্তকে ঠেকিয়ে, তাহলে আমি নিকৃষ্ট না তুমি নিকৃষ্ট? সেইটা যখন তুমি খেলে তখন আমি নিকৃষ্ট হয়ে গেলাম। তাহলে আমি নিকৃষ্ট না তুমি নিকৃষ্ট? তোমার দেহটাই তো নিকৃষ্ট, তাই তোমার স্পর্শে আমি নিকৃষ্ট হয়ে গেলাম। তুমি আজ আমায় নিয়ে যাবে বলে। ছুটতে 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 গৃহ বাবা বাড়ি ফিরে গুরুদেবের কাছে এসে বলছে, গুরুদেব পেয়েছি। বলে কি? বলে সেই নিকৃষ্ট বস্তু। বলে কই আমায় দাও। বলে এই তো আমার দেহ। গুরুদেব বলে ধন্য তুমি, আজকেরই তোমায় দীক্ষা দেবো। লোকনাথ বাবা শুনছে আর নরোত্তম গল্প করছে সেই পায়খানার ধারে এই গল্পটা। নরোত্তমকে ডাকছে লোকনাথ গোস্বামী, বাবা চলে এসো, আজকেরই তোমায় দীক্ষা দেবো, আজকেরই তোমায় দীক্ষা দেবো, এসো। যমুনায় নিয়ে গেল, অবগাহন করিয়ে বাড়িতে এনে দীক্ষা দিল। দীক্ষা দিয়ে বলছে, নরোত্তম তোমার তো বাড়িতে অনেক কাজ, এখানে থাকলে তো হবে না। বলে গুরুদেব তোমার আদেশে আমি বাড়ি ফিরবো, কিন্তু দিন পনেরো অন্তত গুরু সেবা করি। বলে দেখো নরোত্তম, জীবনে আমি এই একটাই শিষ্য করেছি তোমাকে, আমি কোনোদিন শিষ্য করি না, তবে আমার কথাটা তুমি পালন করো। বলে কি কথা গুরুদেব? ছোট বড় মাঝারি ঊর্ধ্ব পাখি পক্ষ বানর কুকুর বিড়াল সবাইকে তুমি সম্মান করো।
বারোটা পঞ্চাশ।
গুরুদেব মানুষ তো করে না।
ঠিক আছে ওটা।
নরোত্তম, এইটা যেদিন তুমি বুঝতে পারবে সেদিন তুমি আমার শিষ্য প্রবল হবে। কেন জানো? সব জীবের মধ্যে উনি আছেন, উনি ছাড়া কোনো জীব একটু চলতে পারে না, একটা গাছের পাতা নড়তে পারে না ওনার কৃপা ছাড়া। স্থাবর জঙ্গম সবই উনি আছে। আমরা হয়তো ভাবি একটা গাছের ডাল কাটলুম, কি আছে তাতে, ডাল তো কিছু বলে না, সেই বৃক্ষ তো আমায় কিছু বলে না, কাটলুমটা কি আছে? কিন্তু না, তারও প্রাণ আছে। খবরদার, অহিংসা পরম ধর্ম। তুমি যখন হেঁটে যাবে লক্ষ্য করবে কোনো পিপিলিকার গায়ে যেন পাটা পড়ে। খুব সাবধান বাবা নরোত্তম, তাহলেই তুমি আমার মুখ উজ্জ্বল করবে। গুরুদেবের চরণে প্রণাম করে বলছে, গুরুদেব তবে আমি আসি। বলে যাও, তবে আমার কথা একটু চরণ চিন্তা করো আর মাঝে মাঝে এসো আশ্রমে। নরোত্তম বাড়ি ফিরছে, মাকে বলে গেছিল যে আমি অবশ্যই ফিরে আসব, তুমি চিন্তা করো না মা। তা নরোত্তম যখন ফিরছে, গাঁয়ের লোকেরা সবাই নরোত্তমকে দেখবার জন্য ভিড়ে ভিড়। বৃন্দাবন, তখন তো বৃন্দাবন অনেক অনেক দূরে, মানুষ জীবনে একবার যেত, এখন তো বৃন্দাবন আমাদের ঘরের পিছনে হয়েছে। কত যাচ্ছে কত আসছে তারা ঠিক নেই। নবদ্বীপ আমাদের ঘর, কত যাচ্ছে কত আসছে। তখনকার দিনে নাকি আমরা শুনেছি মা গল্প করতো, বলে যারা যায় নাম কীর্তন করে বাসে তুলে দেয়, আর ফিরবে কি না। আর এখন দেখুন দিনে। যাই হোক, নরোত্তম ঘরে যখন ফিরে তখন ওই বাহু উত্তোলন করে গুরুদেবের কথায় কৃষ্ণ নাম করতে করতে আসছে। গাঁয়ের লোকেরা সব নাম শুনে নরোত্তমের কাছে আসছে। কেন? বৃন্দাবনের ধুলি ওই নরোত্তমের চরণে আছে, মাথায় করে নেব। আমরা এখন বৃন্দাবন থেকে যারা আসে তাদের চরণ ধুলি নেওয়া দরকার। আমরা কই নেই, নেই না। কেন? আমাদের অহংকার আছে, ওনার চরণে ধুলি আমি মাথায় নেবো, এত বড় অশ্রদ্ধা নেয় না। কিন্তু চরণের স্পর্শ করার একান্ত দরকার। বৃন্দাবন থেকে আসছে, ধাম থেকে, মহাপ্রভুর ধাম থেকে। তাই নরোত্তম যখন ঘরে এলো, রাজা কৃষ্ণনন্দ, জায়গা আছে? ও ওমা, এখানে বসো, এখানে বসো। কৃষ্ণনন্দ নরোত্তমকে আলিঙ্গন করে বাড়িতে নিয়ে এলো। বলে, বাবা তুমি বৃন্দাবনে ফিরেছ, তুমি আমার পুত্র, আমি কি বলি, তুমি আমায় কৃপা করো। আমি রাজা হয়ে যেতে পারলাম না।
তাই নরোত্তম কটা বাজে দেখো তো, তাহলে এই ভোগারতি করতে হবে, রাত বেলা হয়ে গেছে, এখানে বিশ্রাম। তাহলে শ্রীমদ্ ভাগবত এখানে বেলা অতীত হয়ে যাবে। পাঞ্চা কল্পতরুভস্য কৃপা সিন্ধু ভৈব চ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ। ঘন্টা লাগবে এই পালাটা করতে গেলে।
আপনারা part one, part two, part three এই তিনটে পার্ট ভাগবত কথা শুনে আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর ভাগবত কথাটা সময়ের সংক্ষিপ্ত সময়ের অভাবে পুরোটা কমপ্লিট করতে পারেননি, তাই যতটুকু আপনারা শ্রবণ করলেন আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আর একটা নেক্সট ব্লগে। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। রাধে রাধে।